Pakistan, I love you Pakistan, Pakistan জিন্দাবাদ, এই সমস্ত কিছু আপনারা বলছেন কি বলছেন না? আপনারা কি পাকিস্তানকে ভালোবাসেন?
আমরা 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 বাংলাদেশি, আর বাংলাদেশের মাতৃভূমি রক্ষা করার দায়িত্ব আমাদের।
পাকিস্তান আপনাদের শত্রু না বন্ধু?
ভারত আর পাকিস্তান রক্ষা করার দায়িত্ব, ভারত আর পাকিস্তানের পক্ষে বিপক্ষে কথা বলার দায়িত্ব আমরা না।
পাকিস্তান আপনাদের শত্রু না বন্ধু?
আমরা আমাদের অর্থ দিয়ে ভাত খাই।
পাকিস্তান আপনাদের শত্রু না বন্ধু? তারিকুল ইসলাম ভুঁইয়া, পাকিস্তান আপনাদের শত্রু না বন্ধু?
আ
একই করছেন, পাকিস্তান আপনাদের শত্রু না বন্ধু?
পাকিস্তান আমার প্রতিবেশী রাষ্ট্র, পাকিস্তান আমার প্রতিবেশী রাষ্ট্র।
আরে প্রতিবেশী রাষ্ট্র তো বুঝতে পেরেছি, হনুলুলু আপনার প্রতিবেশী রাষ্ট্র না, আমরাও
আরে পাকিস্তান আপনার প্রতিবেশী কি করে
পাকিস্তানে আমার
জানি।
হলো?
আমার পাকিস্তান আমার
ভূগোল আমাকে পড়াবেন না, আপনি বলুন পাকিস্তান
আরে
মুসলমান ভাইরা আছে।
আপনার বন্ধু না শত্রু?
প্রতিবেশী কাকে বলে তাই তো জানে না।
পাকিস্তান আপনার বন্ধু না শত্রু?
আপনি আগে আপনি আগে বলুন, আপনি আপনি আগে বলুন, আপনি কি মুসলমান না হিন্দু?
আরে প্রতিবেশী কাকে বলে জানে?
আমি ভারতীয়, আমি গর্বিত সনাতনী, আমি
প্রতিবেশী কাকে বলে তাই তো জানে না, বলছে পাকিস্তান প্রতিবেশী।
হ্যাঁ, ভারতীয় কোনো শব্দ নাই।
হিন্দুস্তানের নাগরিক।
আপনি কি খ্রিস্টান না মুসলমান?
ভারতীয় কোনো শব্দ নাই?
আপনি খ্রিস্টান না হিন্দু?
এ
আপনাকে আগে কনফার্ম করতে হবে, না হলে আপনি আপনার পরনের প্যান্ট খুলে চেক করুন যে আপনি কি।
আপনি আসুন বা দাদা, আপনি আপনি কলকাতা শহরে সাইকিয়াট্রিক ডিপার্টমেন্টে ভর্তি করবো, ভালো ভালো চিকিৎসালয় আছে। আপনি আপনি আমাকে লাস্ট একটা কথা বলুন, বাংলাদেশিরা এত এত কাঁদছে কেন?
আমার এখানে পিজি হসপিটাল আছে, আমাদের ঢাকা পিজি হসপিটাল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর হসপিটাল আছে।
বেগানে শাদি মে আব্দুল্লাহ দিবানা, বেগানে শাদি মে আব্দুল্লাহ দিবানা, বাংলাদেশিদের কি এসে যাচ্ছে?
ওই হসপিটালে আমাদের বাংলাদেশে উন্নত মানের চিকিৎসকরা বর্তমানে আছেন, তাদেরকে দিয়ে আপনাকে ট্রিটমেন্ট করানো দরকার। না হলে আমার দেশের একটা পাগলা গারদ আছে পাবনায়, ওই গারদে আপনাকে ভর্তি করানো দরকার।
বাংলাদেশের সাত, শুনুন শুনুন, তারিকুল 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 তারিকুল
কারণ আপনি প্রতিনিয়ত উদ্ভট কথাবার্তা বলেন। আমি আপনি আছে না একটা পাগলের কারখানাতে বসবাস করি আমরা শালার।
তারিকুল শুনুন না, চা খাবেন? তারিকুল চা খাবেন? চা খাবেন? তারিকুল, সাত মিনিট লেগেছিল পাকিস্তানে ঢুকতে।
না না, আমি চা খাই না, আমি কফি খাই।
হ্যাঁ, কফি খান, কফিও পাঠাবো ভারতবর্ষ থেকে। সাত মিনিট লেগেছিল পাকিস্তানে ঢুকতে, পাঁচ মিনিট লাগবে বাংলাদেশে ঢুকতে। যদি এই অসভ্যতা বা জেহাদি কাণ্ড কারখানা বন্ধ না করেন, কপালে দুঃখ আছে, বুঝতে পারছেন?
শোনেন, আপনি পাকিস্তানের পাকিস্তানের ওই যে আপনার আপনার এই কথায় শোনেন, আপনার এই কথা ভারতবর্ষ চলে না। পাকিস্তানের একটা লোমও ছিঁড়তে পারবেন না। বরং দুই দেশের দুই দেশের মধ্যে যুদ্ধের যে মানুষের হতাহতি হচ্ছে, এর বিরুদ্ধে ভারতীয় আইনে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া দরকার।
বাচ্চা ছেলে আছে, বাচ্চা ছেলে আছে।
কারণ আপনি উস্কে দিচ্ছেন পুরো ভারতবর্ষকে, উস্কে দিচ্ছেন আপনি হিন্দুদের হিন্দুদের কিন্তু হিন্দুদের।
বেশ বেশ, কর্নেল কর্নেল দীপ্তাংশু চৌধুরীর।